শীতের পিঠা এখন গ্রাম ছেড়ে শহরমুখী, কারণ এখনকার গ্রামের মহিলারা শীতের পিঠা বানাতে চায় না, শহর থেকে খরিদ্দাররা কিনে বাড়িতে নিয়ে যায়। তো শীতের পিঠা আমাদের অত্যন্ত প্রিয় পিঠাপুলি, বাঙালির একটা ইতিহাস ঐতিহ্যের অংশ।
পিঠে খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগে।
আমি বিশ বছর ধরে ব্যবসা করতেছি, মোটামুটি খেয়ে পরে মোটামুটি আল্লাহর মধ্যে খুব ভালোই আছি। এবং এ জায়গায় আমি আরও কিছু করছি, এখন তো সেটা করা সম্ভব না। আর যে কদিন পাশে গেলে ফিটেই বেঁচে যাবো আর কি।
শীতকাল আসলে এই পিঠাটা আমাদের অনেকে সুন্দরভাবে আগ্রহের সাথে খায়, কারণ এই পিঠা যখন খাই তখন আমাদের শীতের যে আগমন, সামনে যে আগমন আসতেছে, এটা আমাদেরকে একটা বার্তা দিয়ে দেয়। সুতরাং আমরা এখানে এসে নিয়মিতভাবে আমরা বন্ধু বান্ধবদের নিয়ে এসে পিঠে খাবো।
সামনে যে শীত মৌসুম আসতেছে সে উপলক্ষে যে রাস্তার সাইডে বা বিভিন্ন দোকানে যে পিঠা উৎসব বা পিঠা বিক্রি করে সেগুলো আমাদের মনিটরিং রয়েছে। আমরা তাদের নির্দেশনা দিব যে যেন তারা স্বাস্থ্যকর পরিবেশে খাবারটা পরিবেশন বা পিঠাটা পরিবেশন করে এবং তারা যেন কোনো নিষিদ্ধ যে দ্রব্যের রাসায়নিক দ্রব্য রয়েছে যেটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এরকম কোনো রাসায়নিক যেন তারা ব্যবহার না করে, এ বিষয়ে আমাদের মনিটরিং চলমান থাকবে। আর পাশাপাশি ভোক্তা সাধারণেরও আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে যেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবারটা খায় এবং কোথাও কোনো অনিয়ম চোখে পড়লে আমাদের যেন এটা বিষয়টা অবহিত করে।